রাজনীতি রক্তেই মিশেছিল নুর আলম শিকদারের। তাই তো অল্প বয়সে জড়িয়ে পড়েন ছাত্র রাজনীতিতে। ছিলেন তুখোড় ছাত্রনেতা। অল্প বয়সেই জায়গা করে নেন বিএনপির মূল দলের সাংগঠনিক পদে। ছিলেন মুছাপুর ইউনিয়নের নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান। বর্তমানে নোয়াখালীর কোম্পানীগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক জনাব নুর আলম শিকদার। একান্ত সাক্ষাৎকারে তিনি বলেছেন রাজনৈতিক জীবনের নানা অজানা কথা। ইন্টারভিউ জুড়ে তাকে সময় দিয়েছিলেন ATV র কর্ণধার শাহাদাত সোহাগ।
আজকে আমাদের সাথে আছেন বিশেষ অতিথি হিসেবে এক সময়ের তুখোড় ছাত্রনেতা, সাত নং মুসাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, কোম্পানীগঞ্জ থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব Nurul Alam Shikder ভাই। শিকদার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
স্বাগত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রথমে আপনি আমরা আপনার পরিবার সম্পর্কে একটু যদি বলতেন আর কি, আপনার বাবা থেকে শুরু করে
আমার বাবা একজন সিম্যান ছিলেন, উনি শিপে চাকরি করতেন এবং শিপের সারেং ছিলেন। আমাদের ফ্যামিলিটা একটা ধর্মীয়, একটা খুব অনুশাসিত ফ্যামিলি ছিল। আমাদের পৈতৃকভাবে আমরা আমাদের দাদা যারা আমরা ধর্মীয়ভাবে খুব রক্ষণশীল ফ্যামিলি এবং মোটামুটি আমরা একটা ভালো সমাজে সম্মানের সহিত বসবাস করতেন আমাদের অতীতের থেকেই মুরব্বীরা।
আপনার ভাই যা এবং সন্তানদেরকে নিয়ে একটু যদি বলতেন।
আমরা তিন ভাই, আমরা আমার তিন ভাই, এক ভাই বড় ভাই উনি লন্ডন প্রবাসী ছিলেন, পরিবার ছেলে মেয়ে সহ। ওখানে উনি উনিশ বিশ সালের দিকে উনি মারা গেছেন। আর আমার মেজো ভাই উনি চট্টগ্রাম জিপিওতে চাকরি করতেন, এই বছরে উনি রিটায়ার করেছেন এই A P M G assistant postmaster general থেকে। আর আমি আমরা আমি তো ছাত্র জীবন থেকে রাজনীতি করি, হাতে করি একেবারে বয়হুড থেকে। এখন আজকের এই উপজেলা আমি দীর্ঘ ছত্রিশ বছর আমার রাজনীতিক জীবন, এর ভিতরে রাজনীতি, ব্যবসা বাণিজ্য টুকটাক, তারপরে মোটামুটি সমাজ পরিবার সংসার নিয়ে আসি, সমাজসেবার সাথেই আছি, রাজনীতি এবং সমাজসেবা এবং ব্যবসা বাণিজ্য করি মোটামুটি ইনশাল্লাহ।
সমস্যা ভাই, ছাত্র রাজনীতি নিয়ে একটু ডিটেলস, আপনি কি পদে ছিলেন ওইটা নিয়ে একটু, বা তখন কি সংগ্রাম আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনার সাথে কারা কারা ছিল, প্রতিপক্ষের কারা কারা ছিল?
দুইজনের নাম বলেন।
রাজনীতিটা আসলে প্রথমত তো আমরা অনেকটা মানে খুব এনজয় করে করতাম, এত বেশি মানে কি বুঝতাম হাই স্কুল জীবন থেকে। স্কুলে পড়া অবস্থায় ধরেন আপনার অষ্টআশি সালের দিকে আমরা এরশাদ, স্বৈরাচারী এরশাদ এবং এরশাদের ক্ষমতাটা এদেশের মানুষ, আমাদের মুরব্বীরা, সে স্বৈরাচার, সে জবরদখল করে জোর করে নির্বাচিত বিএনপির প্রেসিডেন্ট সাত্তারকে হটিয়ে যে ক্ষমতা দখল করেছে, এই জন্য এলাকার তখন সিনিয়র মুরব্বীরা এটা সমর্থন করতেন না। তখন এটাকে প্রতি, এরশাদের প্রতি ঘৃণা, আমরা তখন ছোট স্কুলে পড়ি, হাই স্কুলে নাইন টেনে, তখন আসি শুরু করলাম এই বিএনপির প্রতি এবং এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমাদের যে নেতা মুরব্বীদের যে সমর্থন, যে ভালোবাসা দেখে আমরা আকৃষ্ট হই প্রথম এইভাবে। ছাত্র রাজনীতি অবস্থাতে আমরা তখন এই এলাকায় বিএনপি তেমন কোনো সাংগঠনিকভাবে শক্তিশালী ছিল না। এখানে বিএনপি গঠন করছিলেন মওদুদ আহমেদ স্যার, উনি তো পরে জাতীয় পার্টিতে চলে গেলেন, বিএনপি এখানে অনেকটা শূন্য প্রায়। এরপরে আমরা এই কিছু বন্ধু বান্ধব মিলে তৎকালীন আমরা বাংলা বাজারে একটা জিয়া স্মৃতি সংসদ করি। এরপরে এই এই বিএনপি এই রাজনীতি শুরু। কলেজ জীবনে গেলাম, যাওয়ার পরে এই ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হলাম। জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের এরশাদ হটাও এবং গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এটার প্রতি এত বেশি আন্তরিকতা আসক্ত হলাম এবং জাতীয়তাবাদী আন্দোলনের কিছু বইপত্র পড়ার পরে এই বেগম জিয়ার নেতৃত্বের প্রতি আস্থাশীল এবং যে বিশ্বাস, ওই এই জাতীয়তাবাদী ছাত্র দলের সিরিয়াসলি নিজেকে আত্মনিয়োগ করলাম। আমি মুজিব কলেজে নব্বই একানব্বই সালের দিকে, আমার এখানে অবশ্য দুই বছর ছাত্র লেখাপড়া ব্রেক ছিল, গ্যাপ ছিল। আমি যাওয়ার কথা ছিল অষ্টআশি উনানব্বই সালে কলেজের, সেখানে আমি গেছি নব্বই সালের দিকে। আমি কলেজ ছাত্র দলের, আমি কলেজে ভর্তি হওয়ার মাত্র আঠারো উনিশ দিন পরে সম্মেলন হলো, আমি সেই সম্মেলনে ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। পরবর্তীতে আমি আমার কর্মকাণ্ডে সন্তুষ্ট হয়ে আমাদের নেতা এবং জেলা ছাত্রদল আমাকে মুজিব কলেজ ছাত্রদলের সভাপতির দায়িত্ব দিয়েছেন। নাইনটি ফোরে গিয়ে আমি চুরানব্বই সালে আমি জাতীয়তাবাদী ছাত্রদলের উপজেলার সাধারণ সম্পাদক হই।
এর ভিতরে আমাদের ছিয়ানব্বই সালে আমাদের ব্যারিস্টার মওদুদ আহমদ স্যার আবার বিএনপিতে ফিরে এসে বিএনপির নেতৃত্বে হাল ধরেন এবং এখানে উনি জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং ওনাকে পেয়ে আমরা আবার আরো শক্তিশালী হই, এখানে দল সমৃদ্ধ হয়। এরপরে নাইনটি এইটে আমাকে অত্যন্ত তরুণ ছাত্র দলের সেক্রেটারি হলাম মাত্র চার বছর আগে চুরানব্বই সালে। এ তরুণ বয়সে আমাকে আমাদের এই বিভিন্ন ডেলিগেট কাউন্সিলররা, আমাদের মওদুদ স্যার সহ আমাকে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেন। এরপরে এই ছিয়ানব্বই সালের পর থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তখন তো এখানে মির্জা এখানকার গডফাদার, ওইদিকে ফেনীতে জয়নাল হাজারী, লক্ষ্মীপুরে তাহের। এই গডফাদারের বিরুদ্ধে এখানকার আমি বিএনপির তরুণ সাংগঠনিক সম্পাদক হিসাবে মওদুদ স্যারের নেতৃত্বে এবং বেগম খালেদা জিয়ার আন্দোলনে এই গণতন্ত্রের জন্য আমরা যে লড়াইয়ে তখন নেমেছিলাম, সে লড়াই করতে গিয়ে মামলা খেয়েছি, বারবার আক্রান্ত হয়েছি, হামলা হয়েছে, শারীরিক নির্যাতন হতে হতে কয়েকবার। এবং দুই হাজার এক সালে শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার মাত্র অল্প এক দেড় মাস আগে এ বসুরহাট জিরো পয়েন্টের এখানে বড় একটা পোল ছিল, খালের উপরে উঁচা পোল ছিল।
আচ্ছা,
এখানে মোহাম্মদী মার্কেটের এখানে আমি ঢাকা থেকে আসার পথে আমাকে অপহরণ করে আমাকে যে নির্মমভাবে হামলা অত্যাচার করেছে, করে আমি তো প্রায় মারা গিয়েছিলাম, অনেকটা এরকমই খবর পেয়েছে। আমার শুধু শ্বাসটা ছিল, শরীরে রেখে ক্ষত বিক্ষত করেছে। এরপরে আমাকে হাসপাতালে নেওয়ার পরে আমি অগস্টের আঠারো তারিখে আমি দুই হাজার এক সালে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বসুরহাটে এসেছি। আমাকে সেদিন কোম্পানিগঞ্জের হাজার হাজার, আমার মনে হয় কোম্পানিগঞ্জের ইতিহাসে কোনো এ ধরনের ছোটখাটো নেতাকে এত মানুষের সম্বর্ধনা, সোহাগ ভাই আপনি নিশ্চয় বসুরহাটে থাকলে দেখেছেন, সেদিন আমাকে সম্বর্ধনা দিয়েছে দুই হাজার এক সালে অগস্টের আঠারো তারিখ। এরপরে তো আমাদের দল ক্ষমতায় আসলো দুই হাজার এক সালের পয়লা অক্টোবরের নির্বাচনে। আমরা কোনো প্রতিশোধ নিই নাই, আমরা কাজ করেছি। আমাদের নেতা মওদুদ আহমেদ এখানে মন্ত্রী হলেন, বিএনপি ক্ষমতায় আসলো, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, আমাদের সরকার। কিন্তু আমরা এখানে মানুষের সেবায় কাজ করেছি, মানুষের কাজ করছি। এক পর্যায়ে তখন এই এলাকার মানুষ, আমাদের গ্রামের মানুষ বলল যে তোমার তো পারিবারিক একটা ঐতিহ্য আছে, বংশমর্যাদা, তোমার বয়সে তরুণ হলেও এখানে তুমি আসো, তুমি উপজেলায় নেতৃত্ব করো, ঠিক আছে, ভালো করে রাজনীতি করো, তুমি এলাকায় সেবা করো। সে সুবাদে আমি দুই হাজার তিন সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি অংশগ্রহণ করি।
অল্প বয়সে চেয়ারম্যান।
হ্যাঁ, অল্প বয়সে তখন আমি এখানে জনগণের খুব ভোটে আমি চেয়ারম্যান নির্বাচিত হই। আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমি এলাকায় সমাজসেবা করি, জনসেবা করি। এরপরে আমি আমাদের আমার যেহেতু মওদুদ আহমদ স্যার আমাদের তখন মন্ত্রী ছিলেন, ওনার সহযোগিতায় এই এলাকায় আমি ব্যাপক উন্নয়ন করেছি। মানুষকে, আমার এলাকার মানুষকে আমি পুলিশি হয়রানি হইতে দিই নাই। এই যে আজকে মুসাপুর ক্লোজার ড্যামেজ হয়ে গেছে, মওদুদ স্যারকে দিয়ে এই এলাকার মানুষের দাবির কারণে আমি ওনাকে এনে পানি সম্পদ মন্ত্রী এল কে সিদ্দিকী থেকে সাহেবকে ওখানে নিয়ে, তখন তো ওখানে দুর্গম পথ ছিল, বন ছিল, জলদস্যু বনদস্যুরা ছিল, রাস্তাঘাট কাঁচা ছিল। আমি সেখানে নিয়ে বাস্তবতা বুঝায় বুঝানোর পরে মওদুদ স্যার এই প্রজেক্ট হাতে নিয়ে একনেকে অনুমোদন করে এই ক্লোজার নির্মাণ করেছিলেন। কিন্তু দেখা গেছে যে বিগত এই লুটেরা, এই হাসিনা সরকারের মন্ত্রী তার কাদের মির্জা, ওবায়দুল কাদের আর তার ভাই মির্জা কাদেরেরা দুর্নীতি করে এখানে ক্লোজার এবং রেগুলেটরকে যেভাবে ধ্বংস করেছে বালু তোলে এবং স্থানীয়দেরকে দিয়ে তারা কোটি কোটি টাকা এবং এই কাজের নির্মাণ ত্রুটি করেছে, তারা এখান থেকে কমিশন নিয়েছে। আজকে আমাদের চোখের সামনে এই ক্লোজার ড্যামেজ হয়ে গেছে, এটা দুঃখজনক, দুর্ভাগ্যজনক। ইনশাল্লাহ আমার একটা সৌভাগ্য মনে হয় আছে, আমি পানি উন্নয়ন বোর্ডের এবং দেশের সর্বোচ্চ কর্মকর্তা এবং সেনাবাহিনীর জিওসে এসেছে, তারা আমার কাছ থেকে এই সমস্ত এইটার প্রিভিয়াস ডিটেলস নিয়েছে। নেওয়ার পরে আবার ইনশাল্লাহ তারা এখানে আশ্বস্ত দিয়েছে, কথা বলে গেছে এবং তারা অর্ডারও দিয়ে গেছে খুব দ্রুত সময়ের ভিতরে এখানে একটা আধুনিক মানের, খুব সুন্দর একটা আধুনিক মানের একটা এই প্রযুক্তি ব্যবহার করে এখানে একটা রেগুলেটর নির্মাণ করবে, যেটা ভবিষ্যতে যাতে এই টিকে থাকে। যদি কোনো আল্লাহর তরফিয়া কোনো প্রাকৃতিক কোনো সমস্যা না হয়, যে যাতে করে টিকে থাকে ওরকম একটা রেগুলেটর তারা নির্মাণ করবে ইনশাল্লাহ। সেটাও যদি আল্লাহ পাক হায়াত রাখে দেখব।
আচ্ছা, আপনি তো কোম্পানিগঞ্জ স্থানীয় বিএনপির অন্যতম শীর্ষ নেতা আহ্বায়ক হিসেবে আছেন এবং অন্যতম শীর্ষ নেতা। গত ষোলো বছর এই দুঃশাসন সম্পর্কে কিভাবে ছিলেন, দল কিভাবে ছিল, এটা নিয়ে একটু বলেন, কি সাফার করছেন?
আমি আমি তো সাংগঠনিক সম্পাদক হলাম দুই উনিশশো আটানব্বই সালে, সে থেকে আমি দুই হাজার নয় সাল পর্যন্ত দুইবার আমি দুই সেশনে তো আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম, এর ভিতরে চেয়ারম্যান ছিলাম। এরপরে আমি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত প্রায় দুই সেশন আমি আমাদের দুইটা সম্মেলন, তিনটা সম্মেলন আমি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম। এরপরে আমি এখন উপজেলা বিএনপির আহ্বায়ক। এর ভিতরে তো কোম্পানিগঞ্জে এই মির্জা কাদের সন্ত্রাস সারা বাংলাদেশে একেবারে সুপ্রতিষ্ঠিত সন্ত্রাস, এটা আর কারোর বলা রাখে না। তার কথাবার্তায় আপনারা, তার আচরণে, হেলমেট বাহিনী, গুন্ডা বাহিনী, এখানে তো কোম্পানিগঞ্জের চার লক্ষ মানুষ, কিশোর গ্যাং, কোন রকমের কেউ কোনো কথাই তো বলতে পারতো না, কেউ নির্বাচনে প্রার্থী হতে পারতো না, কে নির্বাচনে জিতবে, কে প্রার্থী হবে, তার দলের ভিতরে যে কি করবে না করবে এগুলা সমস্ত তার ছিল।
কিশোর গ্যাং।
এবং এখানে আমাদের লোকজন তো বাজারেও যেতে পারতো না, বসুরহাট বাজারের মতো জায়গায় বেচা কিনা বন্ধ হয়ে গেছে, মানুষ ভয়ে বাজার করতে, মার্কেটে শপিং করতে যেত না, ফেনী থেকে মানুষ শপিং করত। এমনি তো গত সতেরো বছরে অসংখ্য আমাদের এমন কোন নেতা কর্মী নাই, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, বিএনপি, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে হাজার হাজার নেতা কর্মী। আমাদের মামলা এক একটা লোকের বিরুদ্ধে সতেরো, আঠারো, উনিশ, বিশ, তিরিশটা মামলা, এবং আমাদেরকে মিথ্যা হত্যা মামলা সহ আমাদের লোকজনকে মামলা দিয়ে আমাদেরকে কত বাড়িঘর ভাঙচুর, আমাদের সে নেতাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে এবং ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে, জায়গা দখল করা হয়েছে। আমার নিজের জায়গা দখল করেছে, ফজেট কেটে ফেলেছে। আমি এখন নিজে সেটা উদ্ধার করতে যাচ্ছি না, উদ্ধার করে গেলে বলবে যে আমি আবার দখল করতে। এভাবে আমাদের আমাদের আমার উপরে দুই হাজার ষোলো সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি আমি এটা মামলা করবো অবশ্য দুই একদিনের ভিতরে। দুই হাজার ষোলো সালে আমি যখন নির্বাচনে ক্যাম্পিং এ যাই, আমার উপরে এখানে হামলা করে আমাকে একেবারে নির্মমভাবে হত্যা হামলা করেছে। আমি মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি। এইবার মির্জা কাদেরের হাতে তো এখানকার সরকার ছিল, এখানে আমার মনে হয় শেখ হাসিনার কোনো অর্ডারও চলতো না। এখানে সে যেটা বলতো সেটাই করতো, সেটাই হতো তার কথা। এখানকার ইউএনও, ওসি থেকে পুলিশ, অসরকারি কর্মকর্তারা তার চাকরের মতো, এবং তার কথা একটু না শুনলে সেটাকে সে গালিগালাজ করে অপমান করে বের করে দিয়ে আরেকটারে আনতো। এভাবে তো কত ইউএনওকে সে অপমান করেছে, কত ওসিকে অপমান করেছে, এটা আপনারাই জানেন সাংবাদিকেরা।
আচ্ছা, আপনি তো একজন সমাজসেবক, সমাজসেবা করতে হলে বৃহত্তর পরিসরে আপনার জনপ্রতিনিধি, জনগণ যদি চায়, আপনার ইচ্ছা আছে নাকি জনপ্রতিনিধিত্ব করার, উপজেলা বা পৌরসভার নির্বাচন করার ইচ্ছা আছে নাকি?
আসলে আমি যে এটা আপনি বলছেন, এটা তো আসলে একটা জটিল প্রশ্ন, আবার খুব সহজ প্রশ্ন। যারা রাজনীতি করে তারা তো জনগণের লগেই মিশে যায়, আর জনগণের লগে মিশার দুইটাই সুযোগ, একটা হলো আপনি রাজনীতি করা, আর একটা হলো জনপ্রতিনিধি হওয়া। তো সেই ক্ষেত্রে জনপ্রতিনিধি তো আমি অত্যন্ত তরুণ বয়সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, লম্বাটাই। এখানে আমার একটা অভিজ্ঞতা আছে। আর এই আমাদের মনে করি না আল্লাহ পাক কপালে কি রাখছে, কার কপালে কি রাখছে এটা তো বলা যায় না। কখন শেখ হাসিনা তো পাঁচই অগস্টের সকালবেলাও ভাবে নাই যে সে এভাবে মানে পালিয়ে যাবে না, তাকে ওভাবে পালিয়ে যেতে হয়েছে।
চলে যাবে।
এটা তার কপালে ছিল। রাজনীতি করি, এটাই বাস্তবতা। এখানে থেকে সমাজসেবা করতে পারছি। এখনো সকাল থেকে কত মানুষ, কত মানুষের বিপদ আপদ, সুবিধা অসুবিধা, সাহায্য সহযোগিতা, সুখ দুঃখের কথা বলার জন্য মানুষ আছে, শুনি, যাকে যেভাবে যতটুকু পারি নিজের সমর্থ অনুপাতে সহযোগিতা করি। তো সেই ক্ষেত্রে রাজনৈতিক নেতাদের আরেকটা পার্ট থাকে, কেউ চেয়ারম্যান হয়, মেম্বার হয়, মেয়র হয়, এমপি হয়, মন্ত্রী হয়, যার যে যোগ্যতা অনুপাতে সেটাই হয় আর কি। তো আমার কি যোগ্যতা আছে বা আমি কি আবার কি হইতে পারবো সেটা আসলে জনগণ ডিসাইড করবে। জনগণ যদি ডিসাইড আমাকে না চায় আমি কিভাবে হবো? আমি রাত তবে রাজনীতি তো করছি, জনগণের পাশে আছি। জনগণ যদি মনে করে যে শিকদার ভাইকে আমরা সামনে চেয়ারম্যান বানাবো, চেয়ারম্যান ভাইকে আমরা উপজেলা চেয়ারম্যান বানাবো, শিকদার ভাইকে মেয়র বানাবো, বা শিকদার ভাইকে অন্য কিছু বানাবো, অথবা বানাবোই না, জনগণের চাহিদার উপরে, মানুষের চাহিদার উপরে।
জনগণের উপর
এবং বিশেষ করে আমি যে দল করি, আমি যে দল করি আমার দলের নেতা কর্মীদের এবং আমাদের আমার দলের নীতি নির্ধারকদের যদি আমাকে প্রয়োজন মনে করে বা আমাকে যে দায়িত্ব দেয়, বিশেষ করে যে আমাদের দলের আমাদের নীতি নির্ধারকেরা বা আমাদের দলের শীর্ষ নেতারা, আমাদের জেলা কমিটি, কেন্দ্রীয় কমিটি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান যদি মনে করে যে আমাকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, তখন হয়তো করবো, কিন্তু নিজের থেকে এরকম কোনো ইলেকশন করার এখন আর কোনো আকাঙ্ক্ষা নেই।
আচ্ছা, আপনার কোম্পানিগঞ্জের দলের নেতাকর্মী, আপনি তো নেতাকর্মী, জনগণের জন্য একটা মেসেজ, আপনার কি মেসেজ এই মুহূর্তে যে বর্তমান পরিস্থিতি, একটা স্বৈরাচার সরকার বিদায় নিল, এখনকার আপনার দলের নেতাকর্মীদের প্রতি আপনার মেসেজ কি থাকবে?
আমার নেতাকর্মীদের প্রতি ইতিমধ্যে আমি গত পাঁচ তারিখের পর, গতকালকে, গত পরশু, তার আগের দিন আমার ইয়ে ছিল, লাইভে অনেকগুলো বক্তব্য ছিল, অনেক এগুলো হাজার হাজার ভিউজ হয়েছে, আপনারা দেখছেন, প্রায় লক্ষাধিক। আমি আমার নেতাকর্মীদের হলো যে আমরা একটা জুলুম, অত্যাচার, নির্যাতন, ফ্যাসিস্টের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। এখন আমরা শৃঙ্খলা, সুশৃঙ্খলভাবে, আমরা সুন্দরভাবে আমরা একটা রাজনৈতিক আদর্শিক দল হিসাবে আমরা আমাদের দলকে এই কাজ করব, জনগণের সেবা করব। এবং আমরা, আপনারা জানেন যে বিএনপি, আমি এটা সবসময় বলি যে বিএনপি একটা জনপ্রিয় রাজনৈতিক দল, উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। এখানে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এদেশের সাধারণ মানুষ গ্রহণ করেছে, সেই সাধারণ মানুষের সমর্থনটাই হলো যে আমাদের বড় পুঁজি। আমাদের দলের ভিতরে অস্ত্রধারী, গুন্ডা পান্ডা, সন্ত্রাসী, গডফাদার এগুলো আমাদের দলে নেই। তো না থাকার কারণে আমরা জনগণের, আমরা এখন জনগণের আস্থা রেখে আমরা জনগণ যাতে, একটা তো ফ্যাসিস্ট জুলুমবাজেরা যখন ক্ষমতাচ্যুত হয়েছে, বিক্ষুব্ধ জনতা, অত্যাচারী জনতা তাদের উপরে ক্ষোভ করছে, ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। কিন্তু আমরা বারবার বলছি যে না, খুনি, অস্ত্রধারী, সন্ত্রাসী যারা আছে, ডাকাত, লুটেরা, চাঁদাবাজ, এদের বিরুদ্ধে প্রশাসনকে আমরা তাগাদা দিচ্ছি ব্যবস্থা নেওয়ার জন্য।
আর আমরা কোনো লোককে মারতে যাব না, কারো বাড়িঘর ভাঙতে যাব না। আমার নেতাকর্মীদের প্রতি বারবার মেসেজ, আমরা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত করতে যাব না, আমরা কোনো আপনার এই যে আমরা কোনো কোনো সংখ্যালঘুর উপরে আমরা অন্যায় আচরণ করব না, আমরা এলাকায় কোনো ধরনের আমাদের নেতাকর্মীদের দ্বারা কোনো বিশৃঙ্খলা হবে না এবং আমরা কোনো রকমের মানুষের চলাচলে যাতে আমাদের নেতাকর্মীদের দ্বারা কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, এটা আমরা আমার নেতাকর্মীদের প্রতি মেসেজ। এবং আমরা জনগণের সেবায় আমাদের নেতাকর্মীরা ভলান্টিয়ার হিসাবে সেবামূলক কাজে সম্পৃক্ত থাকবে এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের দল ক্ষমতায় আসার পরে আমাদের দলের যে নীতি আছে, আমাদের দলের যে ম্যানিফেস্টো আছে, ওই হিসাবে আমাদের তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশকে একটা সমৃদ্ধ, একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে দাঁড়া করাইতে পারবেন, এই বিশ্বাস আছে। আমাদের যে বিশাল কর্মী বাহিনী আছে, আমরা ওনার প্রতি আস্থা রেখে আমরা কাজ করে যাব।
আর সর্বশেষ প্রশ্ন, আপনার সন্তানদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে একটু বলুন। বিয়ে করছেন কত সালে, সন্তান কয়জন, ওরা কি করতেছে?
আমি তো দুই হাজার আমি একটা লেট ম্যারেজ রাজনীতির কারণে আমি দুই হাজার পাঁচ সালে বিয়ে করেছি। আমার ইয়ে আমার ছেলে দুইজন, মেয়ে একজন। আমার ছেলে দুইজনে ঢাকায় আইডিয়াল কলেজে পড়ে, ধানমন্ডি আইডিয়াল কলেজে পড়ে, এবং আমার ছেলের দুইজনে আইডিয়াল কলেজে পড়ে। তারা তারা তারাও এখানে, তারা আমার ছেলেকেও গতবারে আন্দোলনের সময় মারতে চাইছে। সে বৈষম্য বিরোধী আন্দোলনে আমার ছেলেরা অংশগ্রহণ করে সিরিয়াসলি করেছে। এটা আপনারা ফেসবুক টেসবুকে দেখেছেন, রাজপথে ছিল। আমরাও সন্তানদের পাশে ছিলাম, আমরাও আন্দোলনে অংশগ্রহণ করেছি, বৈষম্য বিরোধী আন্দোলনে সর্বক্ষেত্রে সাধারণ মানুষকে নিয়ে। তো আমার আরেক মেয়ে, সে ক্লাস টুতে পড়ে। আমি ইনশাল্লাহ, মেয়ে ছোট, ইনশাল্লাহ পারিবারিকভাবে একেবারে বড় লোক না হলেও ইনশাল্লাহ জন্মের পর থেকে বাবা তো শিপে চাকরি করতো, সারেং ছিল, এবং পৈতৃকভাবে থেকে তারও আগ থেকে আমরা মোটামুটি বড় কোটিপতি মিলিয়নার কিনা জানি না, তবে আমরা সচ্ছল, যে একটা রাজনীতি করার জন্য যেটুকু দরকার একটা সচ্ছল পরিবারের সন্তান হিসাবে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও সবার ছোট, মেয়ে ছোট, সবাই সচ্ছল ছিলেন, সচ্ছল ছিলেন।
আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ এবং আপনাদের সবাইকে ATV ধন্যবাদ, এবং সকল মিডিয়া যারা কাজ করেন সবাইকে আমি সবাইকে শ্রদ্ধা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
স্বপ্নের শুরু যেখানে, ATV, ATV, ATV.